তো বন্ধুরা, কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তো তেলটা গরম হয়ে গেলেই লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আমি ভেজে নেব। তো এখানে কয়েক রকমের মাছ আছে, দেশি কই, পুঁটি আর ট্যাংরা মাছ। তো সবগুলো মাছই আমি এখন ভেজে নেব। তেলগুলো গরম হয়ে গেছে, তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তো মাছগুলো ভালোভাবে একবারে ভাজা হয়ে গেলে আমি উল্টে দেবো। তো বন্ধুরা, মাছগুলো এখন আমি উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াই থেকে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। তো এগুলো দেশি কই, সেজন্য মাছগুলো একটু ছোট ছোট। বাদ বাকি মাছগুলো এখন আমি ভেজে নেব। তো বন্ধুরা, এই মাছগুলো এখন উল্টে দেবো।
তো বন্ধুরা, এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আরেকটি কড়াই আমি চুলায় বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো তেলটা গরম হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজগুলো আমি একটু ভেজে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা ও রসুন বাটা, হলুদের গুঁড়া, এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া। তো সবগুলো মশলা এখন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, কারণ মশলাগুলো তলায় লেগে যাচ্ছে। তো পানি দেওয়ার পর আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। তো এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো প্রায় কষানো হয়ে গেছে। তো এখন আমি এতে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তো পরিমাণ মতো পানি দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আবারও ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে সিদ্ধ করে নিব।
এই যে বন্ধুরা দেখুন, তরকারিতে বলক উঠে গেছে। তো এখন আমি একটু বিলাতি আমড়া কেটে রেখেছি, সেগুলো একটা একটা করে দিয়ে দিব। তো তরকারিতে এই আমড়াটা দিলে একটু টক টক ভাব হয়, মাছের তরকারি খেতে খুব ভালো লাগে। তো এখন আমড়া দেওয়া হয়ে গেল। এখন আবার একটু ঢেকে জাল দিয়ে নেব। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন আমি ভেজে রাখা মাছগুলো উপর দিয়ে বিছিয়ে দেব। একটা একটা করে মাছগুলো আমি সব উপর দিয়ে বিছিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ দেওয়া হয়ে গেল। তো এখন একটু হাতার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা, ফিরে এলাম কিছুক্ষণ পর। তো এই যে দেখুন, মাছ রান্না করা প্রায় হয়ে গেছে। তো এখন আমি একটু মশলার গুঁড়া দিয়ে উপরে ছিটিয়ে দিচ্ছি। তো ফাইনালি দেখুন, মাছ রান্না করা হয়ে গেল।
তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টও শেয়ার করবেন। খোদা হাফেজ।